কুখ্যাত অপহরণকারী সেলিমকে করিমগঞ্জ কারাগার থেকে যোরহাট কেন্দ্রীয় কারাগারে স্থানান্তর ও নিঃশ্বাস ভাঙ্গা বদরপুরে। উল্লেখ্য, 2011 সালে 20 নভেম্বর এআইইউডিএফের করিমগঞ্জ জেলার সভাপতি তথা প্রতিষ্ঠিত ব্যবসায়ী তুফাইল আহমদের ছেলে কলেজ ছাত্র 20 বছর বয়সী আরহান আহমদ ওরফে নাজ আহমদকে অপহরণ করেছিল মোটর মেকানিক ইবজুর রহমান। কিন্তু ঘটনার মাস্টারমাইন্ড ছিল সেলিম আহমেদ নামের এক ব্যক্তি। ছেলেকে মুক্তি দিতে 40 লক্ষ টাকা দাবি করেছিল সেলিমেরা। পরবর্তীতে মুক্তিপণের মোটা অঙ্কের টাকা দেওয়ার পর নাজ আহমদকে নির্মমভাবে গুলি করে খুন করা হয়েছিল। তখন ঘটনাকে কেন্দ্র করে বদরপুরের পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। 5 দিন পর গুলিবিদ্ধ নাজের লাশ তার বাড়ি থেকে 15 কিলোমিটার দূরে মনসাগঙ্গ এলাকায় এক টিলার মাটি খুঁড়ে উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে নাজের বাবা তুফাইল আহমদকেও মাথায় গুলি করে খুন করা হয়। এরপর বদরপুরের পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। উত্তেজিত জনতা পুড়িয়ে দেন সেলিম ও ইবজুরের বাসা এবং কয়েকটি দোকানঘর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জেলা প্রশাসন বদরপুরের কারফিউ জারি করতে হয়েছিল। পরে পুলিশ অভিযান চালিয়ে ওই সালে নাজ খুনের মূল অভিযুক্ত ইবজুর রহমান সহ 13 জনকে গোপন আস্তানা থেকে গ্রেপ্তার করে। প্রায় এক বছর শুনানির পর গত 2013 সালে 7 জানুয়ারি আদালতে ইবজুর সহ ছয়জনকে দোষী সাব্যস্ত করে রায় দেয়। এরই মধ্যে সেলিম আহমদ এবং ইবজুর রহমানকে মৃত্যুদণ্ড, দুজনকে যাবজ্জীবন এবং আরও দুজনকে 10 বছরের কারাদণ্ডে দণ্ডিত করে বিচারপতি কমলেন্দু চৌধুরী। জেলা আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সেলিম ও ইবজুর গৌহাটি উচ্চ আদালতে রিট পিটিশন দাখিল করে। উচ্চ আদালত তাদের মৃত্যুদণ্ডের রায় বদল করে যাবজ্জীবন কারাবাসের রায় দেয়। এরপর বেশ কিছুদিন পর উভয়কে করিমগঞ্জ জেলা কারাগার থেকে তাদের স্থানান্তর করা হয় শিলচর কেন্দ্রীয় কারাগারে। এদিকে শিলচর কেন্দ্রীয় কারাগার থেকে ইবজুর রহমান পালিয়ে যাওয়ার খবরে আতঙ্কের সৃষ্টি হয় বদরপুরে, কারণ আবারও হামলা চালাতে পারে ইবজুর। কিন্তু পুলিশের গুলিতে তার মৃত্যুর খবর শুনে বদরপুরবাসী নিঃশ্বাস ফেলেছিলেন। এবার কুখ্যাত অপহরণকারী সেলিমকে যোরহাট কেন্দ্রীয় কারাগারে স্থানান্তর করায় নিঃশ্বাস ভাঙ্গা বদরপুর এলাকায়। বৃহস্পতিবার করিমগঞ্জ জেল থেকে যোরহাট কারাগারে নিয়ে যাওয়া হয়। ইবজুর রহমানের প্রতিবেদন।